নাকি?
আপনি ওই ফ্যানটা হচ্ছে কষা বেড়াম।
কষা বেড়াম?
কষা বেড়াম। তার জন্য এই যে কেকুর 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 এই শব্দটা দিয়ে থাকে। আপনি ওষুধ নিয়ে যান, হ্যাঁ, 500 টাকা খরচ করবো। আপনি ওষুধটা নিয়ে যান, ইনশাল্লাহ আপনি খাইয়ে দিবেন নিয়ম মতে, ভালো হয়ে যাবে। এই যে সবগুলোর ভুসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
বসবো মানে?
কি সমস্যা?
সমস্যা মানে পথে বইনাইলাম আমি।
কি বল?
এই যে গুপ্ত রোগের চিকিৎসা করুন আর ব্যাগ রোগের চিকিৎসা গুলি করুন।
যে
আর ওই যে কোড়ো তো মরে গেছে গা, বললাম যে তার বাইরে বগলে আপাতত কিছু হইলেও তো রেখে দিছুন।
কি বল আপনার সমস্যাটা? সমস্যাটা কই? সমস্যাটা না করলে আমি
সমস্যাটা মানে না, আমার একটা সমস্যা হয়েছে, কই তো শরম করে কমু কি?
আপনার ধরুন বেমার, আপনার সমস্যা যদি ডাক্তার কবিরাজ খুইলা না কইন, খুইলা না কইলে তো আপনার কোনো সমাধান হবো না।
আমারও কিন্তু শরম করে, বুঝছেন না?
শরমাইলে কেমন? আপনি কোন খুইলা কোন আপনার কি হয়েছে?
পারবেন না নাকি এটা আমি চিন্তা করতেছি।
আগে কোন তো দেখি কিন্তু কি
কমো, আমি তো পারি পারবেন না আপনি।
কোন আল্লাহ বসা কোন নে ছোটখাটো থেকে আরম্ভ করে সমস্ত রোগের চিকিৎসা যেহেতু করি।
পারবেন কি? সমস্যাটা হইলো না আমার বাড়িতে এই গরমের দিন যে কথাটা কি কমো, আমার শরম করে কিন্তু।
হ্যাঁ। আপনি যদি শরম করে তাহলে দরজা চাপিয়ে দেই, নিখান ঠাই ঘুমানোর কথাটা কোন?
না, দরজা চাপান না, আমি নাকি এটা পাইছি বলি।
ও বোতল।
আমার তা মানে নেই, এই যে গরম দাদা, গরমের মধ্যে আমার যখন একটু আরাম লাগে না, তখন আবার একটু ব্যারাম লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এটা গরম চলছে।
আচ্ছা।
এই গরমের মানে আমি খুব মানে মানে অধৈর্য হয়ে গেছি। অধৈর্য হইয়া আমি বাচ্চা আমার যেটা তার মানে লাইন এই আহে এই যায়, ওই সম্বন্ধে তার মানে আমার যেটা ফ্যান আছে, ওইটা যখনই জুড়ে কেকুর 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 খালি একটা শব্দ করে, তখন আমি চিন্তা ভাবনা করে দেখে এই জন্য আপনার কাছে জানি আপনি পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। এই কি আর পারব না, হয়ে গেছে। আপনি ওই ফ্যানটা হচ্ছে কষা বেড়াম।
কষা বেড়াম?
কষা বেড়াম। তার জন্য এই যে কেকুর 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 এই শব্দটা দিয়ে থাকে। আপনি ওষুধ নিয়ে যান, হ্যাঁ, 500 টাকা খরচ করবো। আপনি ওষুধটা নিয়ে যান, ইনশাল্লাহ আপনি খাইয়ে দিবেন নিয়ম মতে, ভালো হয়ে যাবে। এই যে সবগুলোর ভুসি, তুকমা, কাতি লেগুম আর আপনার তাল মাখনা, এই কয়টা আমি দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিই, আপনি ওরা নিয়মিত খাওয়ান গিয়ে আপনার এই সমস্যা সমাধান হবে।
হ্যাঁ। রাহন, রাহন, এনে কথা হচ্ছে। আমি ওটা দিমু কখন দিয়া?
আপনার খাওয়ানোর দায়িত্ব হইলো আপনার, বুঝছেন? আপনার রোগের সমস্যা কইছেন, আমি সমস্যা বুঝছি। ওহন আপনার খাওয়ানোর সমস্যা, আপনার কিভাবে খাওয়াবেন আপনি জানেন। আপনারা খাওয়ান রাখবো আর পারলে একটা তেল দিয়ে দিব। হ্যাঁ, ওই বিয়ারিং এর উপরে আপনি তেলটা ঢেলে দিবেন।
হ্যাঁ। বিয়ারিং এর গুঁড়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে।
ঘুরে।
বিয়ারিং এর ঘুরে যখন দিয়ে দিবেন, তখন ওই তেলটা ভিতর মি যখন যাইবো, ওইটা স্টারিং ভালো।
হ্যাঁ। দিয়ে হারুন।
তাহলে আপনি এই যে
আপাতত তো যে পথে হই না আমার, সেই জন্য।
আপাতত এই সবগুলোর ভুসি আর আপনার এই যে তুকমা।
তাহলে ওটা কষা করে মিলছে।
কষা গরম হচ্ছে, আপনার ওইখানে কষা গরম লেগে গেছে, এই জন্যই তো কেকর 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 করে।
দেন তাহলে দেন। ওইটা কি দিলাম এই যে এটা?
এটা হলো তুকমা, বুঝছেন? এটা হলো তুকমা।
ওটা তাহলে খসটা খসটা হবো না?
হ্যাঁ, না না না, এই সব গুল আর এই তুকমা এই নিয়ে একত্র মিলাইবেন, মিলিয়ে এক কাপ পানির মধ্যে ধরুন এক গ্লাসই, এক গ্লাস পানির মধ্যে 2 চামচ করে ভিজিয়ে, হ্যাঁ, আপনি সকালে বিকেলে 2 টাইম খাওয়াইবেন।
দিলাম। তাহলে আমি না কত হচ্ছে বিল, কত হইলো?
হ্যাঁ। বিল আপনার হচ্ছে 560 হয়, 500 টাকা দিলেন।
500 টাকা দিব।
500 টাকা দিন। টুবলা গুনে বান্ধি দেন, আপনি দিয়ে দিই সব।
তাহলে আমার গরম সময় দেবো তো না?
ক্ষমা দাবো মানে আপনার ওই কষা ব্যারামের বাবার ওটা থাকতেছে না, বুঝছেন? হ্যাঁ, কষা ব্যারাম দূর হয়ে যাবে।
তাহলে আহি, হ্যাঁ?
আপনার ফ্যানের যেটা কষা ব্যারাম হয়েছে ওটা কেটে যাবো গা।
আপনি কোটোর কাছে কিন্তু শিখছুন, যা হলো ভালোই না।
কদু তো কদু ব্যারামের চিকিৎসা করছে, কদুর অসুখ হইলে, কদু গাছের অসুখ হইলে সমস্ত চিকিৎসা করছে।
ও। ওই দেশি কদু?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বুকাল যেহেতু আসলে কিছু কথা রাখছে।
আল্লাহ আপনার ভালো আপনি শিখা রাখছেন তো, তাই ভালো লাগছে।
কবিরা জিএম ভিগরি না। এই ধরুন আমি ঠুঙ্গা মুঙ্গা না কোন হাতে নিয়ে যাওয়া হয়নি, ব্যবহার করুন পুরো গরম ছাড়ছে না, কাম হয়ে যাবো।
হবো নি আমি। তাহলে সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।